কুটি হয়েছে, কুটি। কুচু আজকে হেয়ার কাট করে কুটি হয়েছে। চলো এবার এবার চানু করতে হবে, চলো।
কি হবে ওর?
চানু এখন হবে, চানু।
চারু।
চানু হবে, চানু চানু। সুইমিং পুল নামিয়ে দেবো?
হ্যাঁ, তুই বলে নামিয়ে দাও।
সুইমিং পুল নামিয়ে দেবো একটু, চলো।
সিম্পল একটু নামিয়ে দাও, একটু গাটা ঠান্ডা করে দিই।
না না, ও এমনি সব ঠান্ডা হয়ে যাবে। কোথায় ঢুকবি? চান করবি না, কোলে উঠছে ও। এ কি জ্বালাতন! বসো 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 বসো।
ও তো বাথরুম থেকে বাইরে চলে যাচ্ছে।
এগিয়ে চ বুদু নিয়ে, বুদুটা নিয়ে দেখেছিস কি জ্বালাতন! হনুমান এসছে রে, হু হু করছে বাবু।
কোথায় ঘুরবান?
হনুমান এসছে, হু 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 করছে বাবু। যা, হয়ে যায়, যা।
চাইলাম, tata, bye bye.
Bye bye. ঘষি ঘষি করে গা মোছো, ঘষি ঘষি করে। হ্যাঁ, হচ্ছে হচ্ছে। এক জায়গাতে ফ্যানের তলায় বসলে হবে না, এদিকে এসো। হ্যাঁ, ওইদিকে নয়, এইদিকে। হ্যাঁ, এই ওদিকে নয়, রেগে গেছে। এখানে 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 ঘষি ঘষি করে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে। চান করালে খুব রিল্যাক্স ফিল করে।
আজকে টানা ঘুমাবে আজকে।
এটা না খেয়ে ঘুমাবে।
ফগের মতো ফগ ফগ ফগ।
বাবা, দিদিতে ফক বলেছে, দিদিতে ফক বলেছে। এই হচ্ছে গা মোছা চলছে এখন স্নান করে এসে।
আরে ভাই, বিছানার বাইরে বেরিয়ে যাচ্ছে।
আস্তে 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 বাবা, আস্তে।
যা, ঘরে না, ঘরে না।
চলো এবার আমি স্নানে যাই, এসে ওকে দেবো খেতে। কোথায় গেলি? ওখানে ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে, এখন যাচ্ছিল আনতে। মোচো গা মোচো।
এখানে কি ফেললে গো?
ফাইনালি সব শেষে এই যে চার ঠ্যাং তুলে ঘুম দিচ্ছে এখন। ডিস্টার্ব করবো না, চলো ও ঘুমাক। এখানে এই ব্লগটা শেষ করলাম আজকের। সবাইকে thank you যারা দেখলে, আর লাইক কমেন্ট শেয়ার করো। বাই।